Bhattacharya ফিতে কেটে বুক স্টলের উন্মুক্ত করলেন। আমাদের ভারতীয় জনবার্তার বুক স্টল সর্বসাধারণের সামনে খুলে দিলেন জনপ্রিয় জননেতা রাজ্যসভার সাংসদ মাননীয় Shamik Bhattacharya. Shamik Bhattacharya আমাদের বুক স্টল পরিদর্শন করছেন, সর্বসাধারণের সামনে বুক স্টলটি খুলে দিলেন। 13তম বুক স্টল ভারতীয় জনবার্তা
ছবি তোলার কোনো বেসিক নেই।
এইমাত্র সর্বসাধারণের সামনে খুলে দিলেন রাজ্যসভার সাংসদ জনপ্রিয় সমাজকর্মী মাননীয় Shamik Bhattacharya. উপস্থিত আছেন মাননীয় সঞ্জয় সিং, মাননীয় দেবজিৎ সরকার, মাননীয় সপ্তর্ষি চৌধুরী, অমিতাভ রায়।
সাইডে দাদা আপনি সরুন না, ফটো তুলবে। চ, হ্যাঁ, আমার হয় তুই চলে বন্ধ কর না, এদিকে নিয়ে নিস, পরে প্লে করিয়ে নিস ছবিটা। এই লাইট অফ কর, এই সুমন দা লাইট অফ করে দে, আমাদের নিয়ে নিস। সেটা আমি তো বন্ধ করে দিয়েছি। দাদা আপনি বেরোতে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা খুব অনেক লাগলে অনেক নেবেন ছবি তুলে।
অত ছবি তুললে হয়, একটা দুটো তুললে ঠিক আছে, সারাক্ষণ যা ছবি তুললে।
দেখেছে, নিয়েছে বিল, কি করছে?
হ্যাঁ সে ঠিক আছে, আপনি তো মিডিয়ার লোক না।
বই দেখ শমীকদা, বই দেখবে না, হয় নাকি? সময় নেবে এখন। শমীকদা ভেতরে ঢুকিয়ে দিলে ভালো হতো। এ অমিতাভ দা, শমীকদাকে এই ভেতরে ঢুকিয়ে নাও।
অনলাইন আসো আসো, চলে এসো, চলে এসো, চলে এসো, যেতে দাও, যাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও। দাদা সব চলুন, চলুন ওই সাইডে চলুন। আরে দাদা, এবার আমরা আপনার তো লাগছে না, কেন আপনি যাচ্ছেন? আপনি কেন যাচ্ছেন দাদা সামনে?
দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান।
কাজটা করতে দিন, ব্যাস হয়ে গেল। এই তো বইগুলো উঠে না যায়।
ইয়ে কোথায় গেল?
এই বাবা
এই সব তো এ কোথায়? সঞ্জয় অ্যানাউন্স করছিল, কোথায় গেল
আচ্ছা আচ্ছা, বাথরুম থেকে গেছে।
লিস্টটা? শ্যামল বণিকের হাতে আছে লিস্ট, কোথায়? অ্যানাউন্স বলছে না কেন?
হ্যাঁ ভালো করে
বলুক, বলুন, আপনি বলুন। চুপ করে গেল কেন? দাও দাও দাও, আমাকে দাও, নাহলে
নমস্কার। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
লিস্টটা দাও আর এটা দাও।
চলো, হয়ে গেছে।
হ্যালো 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 হ্যালো, আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে ভারতীয় জনবার্তা স্টলে মাননীয় শমীকদা প্রত্যেকবারই আসেন, কিন্তু এবারে অন্যরকম মাত্রা আমরা পেয়েছি। খুবই আনন্দিত। কেন শমীকদা বলছিলেন যে আজকে 13 বছর ধরে আমরা ভারতীয় জনবার্তার স্টল করছি। এই স্টলে মাননীয় সংসদ রাজ্যসভার Shamik Bhattacharya আমাদের উদ্বোধন করলেন এবং আমাদের স্টলে উপস্থিত আছেন রাজ্যের অন্যতম নেতা রাজ্য সহসভাপতি সঞ্জয় সিং। সঞ্জয় দা কোথায় উপস্থিত আছেন? আপনার সল্টলেকের অত্যন্ত পরিচিত মুখ এবং অত্যন্ত আমাদের সকলের প্রিয় মাননীয় উমাশঙ্কর ঘোষ দস্তিদার মেজদা, যার উদ্যোগে এবং প্রচেষ্টায় ভারতীয় জনবার্তার এই স্টল আন্তর্জাতিক বইমেলাতে গত 13 বছর ধরে হয়েছে, যার অক্লান্ত পরিশ্রমে মাননীয় শ্রী সাধন তালুকদার উপস্থিত আছেন। আমাদের প্রধান মুখপাত্র আমার ছোট ভাই দেবজিৎ সরকার উপস্থিত আছেন। সোশ্যাল মিডিয়া যিনি দেখেন, অন্যতম রাজ্যের নেতা সপ্তর্ষি চৌধুরী এবং অন্যান্য নেতৃত্ব, এই জেলার সাধারণ সম্পাদক মৃগাঙ্ক ভট্টাচার্য, রাজ্যের অন্যতম নেতা অতীন রায়, মাননীয় শ্রমিকদাকে এই ভারতীয় জনবার্তার পক্ষ থেকে মাননীয় শ্রী সাধন তালুকদার উত্তরীয় দিয়ে সম্মানিত করবেন। মাননীয় সাধন তালুকদার, যার উদ্যোগে প্রচেষ্টায় এই 13 বছর ধরে ভারতীয় জনবার্তা স্টল এই আন্তর্জাতিক বইমেলাতে আমরা করতে পারছি। উপস্থিত আছেন আমাদের মাঝে সঞ্জয় দা, কোথায়? ওই তো সঞ্জয় দা। আমাদের মাননীয় শ্রমিকদা উদ্বোধন করলেন, মাননীয় শ্রমিকদাকে বলবো তার দু চার কথা রাখার জন্য।
দেখুন, এটা একটা আন্তর্জাতিক বইমেলা, আর আমার উচ্চতার মতো আমার জ্ঞান বিদ্যা বুদ্ধিও সীমিত। বইমেলায় কোনো বুক স্টলের উদ্বোধন করে উদ্বোধনী ভাষণ দেওয়ার মতো ধৃষ্টতা বা ঔদ্ধত্য কোনোটাই আমার নেই। আমি কবি নই, কবিতার পাঠক। আমি প্রতিবাদের কবিতা লিখতে পারি, কবিতা পড়তে পারি। শুনছি সাম্প্রতিক একটি ঘটনায় কেউ কবিতা লিখছেন, 27টি কবিতা। আমি অধীর আগ্রহে সেই কবিতা পড়ার জন্য অপেক্ষা করছি। সবাই ভালো থাকবেন, সবাই বই কিনবেন, খাবারের স্টলে যাবেন, খাবেন কম, বই কিনবেন বেশি। সবকটা স্টল ঘুরে ঘুরে দেখবেন। আমরা এখানে করেছি বলে আমাদের স্টলে আসবেন, আর আমাদের স্টলে যারা আসছেন তারা অন্যান্য স্টলে যাবেন না, এটা যেন না হয়। অন্তত বই মেলায় বইয়ের ক্ষেত্রে কোনো বিভাজন না হয়, ওরা আমরা না হয়, বহিরাগত না হয়। এই বিশ্বাস আমার আছে। যারা এখানে এই বুক স্টলকে সংগঠিত করেছেন তারাও নিজেদের সাধ্য এবং সময় মতো একটু নিজেদের মধ্যে ঠিকঠাক করে নিয়ে সময় সবকটি বুক স্টলে যাবেন। ধন্যবাদ।
সুমন মাইক দে, মাইকটা দে, মাইকটা দে। এই সুমন দাকে আগে প্রশ্ন করতে দাও। হ্যাঁ, কয়েকটা।
দাদা দাদা রোল দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেন এসআইআর এর জন্য যত লোক মারা যাচ্ছে, যা হ্যারাস হচ্ছে, কেন এফআইআর হবে না ইলেকশন কমিশনের বিরুদ্ধে?
আগে উনি প্রশ্নের উত্তর দিন যে ওনার দলের বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে, ওনার পুলিশের বিরুদ্ধে কেন এফআইআর হবে না? এসআইআর নিয়ে কোনো আলোচনা করবার মতো উৎসাহ আমাদের নেই। 12টি রাজ্যে এসআইআর হচ্ছে, তার মধ্যে 11টি রাজ্য থেকে কোনো আওয়াজ নেই। যত বিদ্রোহ, যত গান, যত বইমেলার কবিতা, সবই পশ্চিমবঙ্গে। তার কারণ হচ্ছে আমাদের সঙ্গে 2200 কিলোমিটার একটা বাংলাদেশের বর্ডার আছে, যেই border porous, full of water bodies এবং 450 কিলোমিটারের মতো আনফেন্সড। কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি রাজ্য সরকারের অসহযোগিতার কারণে, জমি পাওয়া যাচ্ছে না বিওপির কারণে। এখন তৃণমূল তো ঠিকই বলছে, তৃণমূল তো কোনো ভুল বলছে না, কারণ তৃণমূলের ঘোষিত এজেন্ডা হচ্ছে রোহিঙ্গা থাকবে, বাংলাদেশি অনুপ্রবেশকারী জেহাদিরা থাকবে, ভুয়ো ভোটার থাকবে, মৃত ভোটাররা থাকবে, তাদের নিয়ে নির্বাচনে যেতে হবে। সেজন্য তিনি এরম বলছেন।
রেলের উন্নয়নকে আপনারা হাতিয়ার করছেন, তৃণমূল বলছে এগুলো সব তাদের প্রজেক্ট। আমার রেলবেলা, আমার ছোটোবেলা রেলবেলার মতো একটা বই বার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার করে যাওয়া সব এগুলো আপনারা এখন কৃতিত্ব দাবি করছেন।
উনি বেলা শেষে রেলবেলা বার করছেন। তখন পশ্চিমবঙ্গ প্রস্তর যুগে ফিরে গিয়েছিল, শিলান্যাসের পর শিলান্যাস, শিলাবতী হয়ে উঠেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী, তৎকালীন রেলমন্ত্রী। তারপরে তার দলই তাকে সার্টিফিকেট দিয়েছে যে ভারতীয় রেল আইসিইউতে চলে গেছে, আমি আপ্রাণ চেষ্টা করছি সেটাকে টেনে বার করার। এটা বলার অপরাধে তার আবার চাকরি চলে গিয়েছিল কয়েক ঘন্টার মধ্যে। এগুলো মানুষ জানে। পশ্চিমবঙ্গে উন্নয়ন স্তব্ধ আছে তৃণমূল কংগ্রেসের কারণে। 43টা রেলওয়ে প্রজেক্ট বন্ধ আছে তাদের জমিজটের কারণে, বিওপি বন্ধ আছে, বর্ডার ফেন্সিং বন্ধ আছে, হাইওয়ের কাজ বন্ধ আছে, ফ্রেট করিডোর বন্ধ আছে, এবং এগুলোর জন্য দায়ী তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের জমি নীতি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনারা মনীষীদের অপমান করছেন।
নেতাজি,
কে
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মনীষী এবং
হ্যাঁ, ইতিহাস ভুলিয়ে দিচ্ছেন, মনীষীদের অপমান করছেন, নিজেদের ইতিহাস চালাচ্ছেন।
কৌরব পক্ষের সঙ্গে লড়তে হচ্ছে, মমতা বলছে কৌরব পক্ষের সঙ্গে তাদেরকে লড়তে হচ্ছে।
মনীষীদের প্রতি আপনারা অসহিষ্ণু, অসহিষ্ণু মনীষীদের প্রতি আপনারা, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
অসহিষ্ণু।
আমরা ওনার এবং ওনার দলে যে সমস্ত মহিয়সী বা যে মহাপুরুষ মহামানবীরা আছেন তাদের প্রতি আমরা অসহিষ্ণু, ঠিকই বলছেন।
আমি একটা প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করে আপনাদের আক্রমণ করেছেন যে আগে বাংলার দিকে না তাকিয়ে দিল্লিতে নাবালিকা ধর্ষণ হচ্ছে, BJP শাসিত রাজ্যগুলো আইন শৃঙ্খলা আগে ঠিক করো, তারপর বাংলায় তোমরা মন দেবে।
হ্যাঁ,
এর উত্তর ওই অভয়ার বাবা মা দিয়ে দেবে। এর উত্তর কামদুনির ওই ধর্ষিতা মৃত মেয়েটির পরিবার দিয়ে দেবে। অন্য জায়গায় এ ধরনের সামাজিক ব্যাধির যদি সন্ধান পাওয়া যায়, বিকৃত মনস্ক মানুষ কোনো ধরনের কাজ করে, তার শাস্তি হয়। কামদুনিরও ঘটনা প্রমাণ করেছে যে সরকার ব্লক ভোটের স্বার্থে কিছু মানুষকে খুশি করার জন্য যাদের লাইফ সেন্টেন্স হওয়ার কথা ছিল তাদের এখন উন্মুক্ত ছেড়ে দিয়েছে। এমনভাবে তদন্ত করেছে এবং তদন্তে যে রিপোর্ট জমা দিয়েছে, জজ সাহেব বাধ্য হয়েছেন তাদের মুক্তি দিতে। তো পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস গৃহীত, পরীক্ষিত, এখন পরিত্যক্ত। এই হারটা তৃণমূল কংগ্রেস মানছে না। বিশ্বাস করুন, তৃণমূল কংগ্রেস নেই, যেটা আছে সেটা জীবন্ত জীবাশ্ম, লিভিং ফসিল।
শেষ প্রশ্ন, একটা সমাজ মাধ্যমে দেখা যাচ্ছে আপনাদের নাকি মুখে সেলেটো মারতে বলেছে কেন্দ্রীয় নেতৃত্বে, একটা খবর ভেসে বেড়াচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কোনো ব্যক্তিগত আক্রমণ আপনারা করতে পারবেন না।
নেতাজি দা এক আক্রমণ করা যাবে না।
আমি কোনদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করেছি? রাজনৈতিক দলের কোনো নেতাকর্মীর কাজ কি ব্যক্তিগত আক্রমণ করার? হ্যাঁ, রাজনৈতিক দলের কোনো ব্যক্তিত্ব থাকলেই স্বাভাবিকভাবেই মানুষের অধিকার থাকে, বিরোধীদের অধিকার থাকে তাকে আক্রমণ করবার। তো সে ধরনের আক্রমণ হয়। আমাদের যে আক্রমণ সেটা রাজনৈতিক আক্রমণ। সেলোটেপ কোথায় পাওয়া গেছে সেটা খুঁজবার জন্যই তো আমি বইমেলায় এসেছিলাম, তো ওখানে বই দেখতে পেলাম, সেলোটেপ দেখতে পাইনি।
আচ্ছা, নীতিন নবীন, ইডির ডিরেক্টর নীতিন নবীন কলকাতায় এসছেন বিশাল টিম নিয়ে।
ইডির ব্যাপারে আমরা উৎসাহ নেই কোনো।
আচ্ছা, নেতাজি,
ইডি কি করছে, ইডি কি না করছে ও নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই। ওই ইডির দরজায় তালা পড়ে যাক, সিবিআই বন্ধ হয়ে যাক, ইনকাম ট্যাক্স, জিএসটি সব বন্ধ করুন, তৃণমূল সরকার চলে গেছে।
তৃণমূল আবার বন্দে ভারত স্লিপারের খাবার নিয়ে পড়েছে। তৃণমূল কংগ্রেস টুইট করে বলছে বন্দে ভারতে কেন আমিষ দেওয়া হবে না, বাঙালি কি মাছ খাবে না?
ভেজ দেওয়া হচ্ছে।
বলছে বাঙালি কি মাছ খাবে না?
এটা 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 যুক্তিসঙ্গত দাবি। সব জিনিসের বিরোধিতা করলে চলবে না। বাংলা থেকে ট্রেন যাবে আর বাঙালি মাছ খাবেন, এটা হতে পারে? এই দাবি একদম ঠিক। তবে তার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস যে সমস্ত জায়গায় ওই ডিম ভাত পরিবেশন করছেন, ওগুলো ওখানে যদি একটু ডাইজেস্টিভ এনজাইমের ব্যবস্থা করে ভালো হয়। আর মিড ডে মিলের চুরিটা একটু বন্ধ করতে বলুন।
আচ্ছা, নেতাজি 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 এক মিনিট, নেতাজি নিয়ে বলেছেন মুখ্যমন্ত্রী যে আজকে এসআইআর এর সময় নেতাজিকেও ডাকতো ইলেকশন কমিশন।
হ্যাঁ, ডাকতই তো। নেতাজির পরিবারের লোকজন ডাক পাবে এসআইআরে, কারণ তৃণমূল ভয় দেখিয়ে বিএলওদের দিয়ে মিথ্যা তথ্য সিস্টেমে আপলোড করিয়ে দিয়েছে। আর একবার তো মুখ্যমন্ত্রীর দলেরই নেতা গিয়েছিল ওখানে, ওই বাড়ি ওখানে সংস্কার হচ্ছিল, তার জন্য টাকা চাইতে, তো চিনতে পারেনি। সে বলেছে এটা সুভাষচন্দ্র বোসের বাড়ি, বলে সুভাষদাকে ডেকে আনুন। এটা তো জানে, তো ওদের সুভাষদা ওরা বুঝবে।
শমীকদা, বালিগঞ্জ কালচার, বালিগঞ্জ একটা কোশ্চেন, বালিগঞ্জ সায়েন্স কলেজে আমরা দেখতে পাচ্ছি এসআইআর বিরোধী টিম
আর নেই বাবা। ওটা চল,
বাগদেবীর আরাধনায় রাজনীতি।
যারা রাজনীতি করছে করতে দিন, মানুষ চেনে, মানুষ।